বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি সি ফুড সেল করি আমরাই। আমাদের এখানে প্রতিদিন একশো বিশ থেকে একশো তিরিশ কেজি অক্টোপাস ভুনা সেল হয় এবং চল্লিশ থেকে পঞ্চাশ কেজি কাঁকড়া ভুনা সেল হয়।
মাত্র পঞ্চাশ টাকা থেকে নেভালের অথেন্টিক সি ফুড এখন ঢাকায়।
আমাদের এখানে একদম ফ্রেশ, হালাল এবং জীবন্ত সি ফুড পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকাতে। শুধু ঢাকা শহর না, দূর দূরান্ত থেকে অনেকে আসে আমাদের সি ফুড ট্রাই করার জন্য। আমাদের সি ফুড আইটেমগুলো সরাসরি চট্টগ্রাম থেকে আসে, সেক্ষেত্রে ভেজালের প্রশ্নই ওঠে না। আমাদের এখানে মাত্র আমরা একশো বিশ টাকা সি ফুড সেল করতে পারছি, কারণ আমাদের সেল বেশি, লাভ কম। আমাদের এখানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা সি ফুড বয়েল, যেখানে থাকছে অক্টোপাস, কাঁকড়া, স্কুইড, দড়ি, ঝিনুক এবং চিংড়ি। এছাড়াও থাকছে সুইট কর্ন।
পতেঙ্গা ক্যাফের সব থেকে ইউনিক হচ্ছে এই সি ফুড বয়েলটা। তার সাথে কিন্তু আপনারা এখানে ছয় পিস লুচি ফ্রি পাবেন। একটা জিনিস ক্লিয়ার করছি, এটা কিন্তু অনেক বেশি মশলাযুক্ত হবে না। এখানে যে গ্রেভিটা আছে, প্রত্যেকটা সি ফুডের ভিতরে ভিতরে কিন্তু সেই গ্রেভিটা গেছে, that's why test কিন্তু অনেক ভালো পাওয়া যাবে। গ্রেভিটা আছে, এটা একদম সি ফুডের যে স্যুপ আছে না, ওই স্যুপের মতো লাগবে। টেস্ট আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। পতেঙ্গা ক্যাফের যতগুলো আইটেম আমি ট্রাই করলাম, প্রত্যেকটা আইটেম কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। যারা সি ফুড লাভার তারা কিন্তু ট্রাই করতে পারেন পতেঙ্গা ক্যাফের মজাদার এই সি ফুড আইটেমগুলো। আমি অবশ্যই রিকমেন্ড করব। লোকেশন হচ্ছে উত্তরা সেক্টর তেরো রোড তিন, জমজম টাওয়ারের একদম পাশে, বিএফসি এবং ইয়েলোর যে মাঝামাঝি গলিটা আছে, সেই গলিটার শুরুতেই কিন্তু আপনারা পেয়ে যাবেন পতেঙ্গা ক্যাফের এই ছোট্ট দোকানটি।